আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা ডিসকাউন্ট দিয়ে ফেললাম। অনেক আপুরাই কিন্তু এই ডিসকাউন্টের ড্রেসটা চাচ্ছেন যে ভাইয়া সবাই খালি ফেসবুকে দেখায়, বাট আমরাও ফেসবুকে দেখাই, ইউটিউব চ্যানেলে দেখানোর সময় পাই না। আজকে কিন্তু ইউটিউব চ্যানেলও দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ ভিডিওটা দেখার সাথে সাথে লাভ রিক দিতে হবে, শেয়ার করতে হবে, আর একটা করে কমেন্ট করতে হবে, লাইক দিয়েও রাখবেন যাতে পরবর্তীতে আপনি ডিসকাউন্টগুলিও পান। ইনশাল্লাহ দেখানো শুরু করে দিই। কিন্তু হচ্ছে আপনারা আগে পরে বারোশো টাকাতে কিনেছেন, বাট এখন একটাই কালার আছে, শুধু ব্ল্যাক কালার হবে। মিরর ওয়ার্কের এটাও কাজ করা, বাট এটার প্রাইসও দিয়ে ফেললাম কত টাকায়, মাত্র হচ্ছে সাতশো টাকার মধ্যে। ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার কিন্তু হচ্ছে এটাও মিরর ওয়ার্কের কাজ করা পাবেন। তবে ব্ল্যাক কালার যাদের বেশি প্রয়োজন তারা কিন্তু হচ্ছে ব্ল্যাক কালারটা নিতে পারবেন। ব্ল্যাক কালারই কিন্তু হচ্ছে একই কালারের মধ্যে অনেকগুলি হবে। আর দিল্লি বুটিক্সের মাঝে এগুলি কিন্তু হচ্ছে সম্পূর্ণ চিকেন কারি কাজ করা পাবেন। যে আপনি একটু চিকেন কারি কাজ করা চাচ্ছেন, এই হচ্ছে ফাইনালি ড্রেসের লুক পাবেন, ডিজাইন পাবেন। আর এগুলি কিন্তু হচ্ছে রিয়েল স্টোন। তারপর হচ্ছে অল ওভার কিন্তু হচ্ছে আপনার আড়াই সুতার কাজ করাও থাকবে। আর সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টাও রয়েছে, সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা, দেখেন কতটা সুন্দর লাগে দোপাট্টাটা। আর দোপাট্টাটা শুধু ফ্রন্ট সাইডে দেখতেছেন কাজ করা, ব্যাক সাইডেও রিপিট কাজ করা, রিপিট কাজ, হাতে বাজবে না, কানের দুলো বাজবে না। অনেক কালার, অনেক ডিজাইন। প্রাইস কিন্তু হচ্ছে সাতশো টাকা সবার জন্য। অনেক আপুরে বলেন যে ভাইয়া হোলসেল কত রাখবেন, হোলসেল প্রাইসে নিব না, যেটা অফার দেই সেটা তো হোলসেল প্রাইস হয় না। প্যান্টের কাপড়টা কটন, তবে হোলসেল যেটা আমি অফার না দিব সেটাতে হোলসেল হবে। আর এটাতে যেহেতু অফারটা দিয়ে ফেলেছি, এটাতে কোনো হোলসেল হবে না, এটা নিবেন আর পরবেন খালি। সবচেয়ে ফাইনালি এটা হচ্ছে ডিমের যে কুসুম কালারটা রয়েছে, অনেক কাপড়ে এই ধরনের কালারগুলি বেশি চাচ্ছেন, একটু উজ্জ্বলতার কালার। এটার প্রাইসও কিন্তু হচ্ছে সাতশো টাকার মধ্যে। তাহলে এই কালারটা হচ্ছে সুন্দর হবে। তারপর হচ্ছে লাক্স পিঙ্ক কালারের মধ্যে চাচ্ছেন। আর এটা হচ্ছে সিকোয়েন্সের কাজও রয়েছে, দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ। তারপর হচ্ছে এখানেও কিন্তু হচ্ছে আপনার কি থাকবে, সম্পূর্ণ কাজ করা থাকবে। এই কালারটা সুন্দর হবে, যে একটু আঙ্গুর কালার টাইপের চাচ্ছেন, ডিজাইনটা অল ওভার ডিজিটাল ডিজিটাল প্রিন্টের মধ্যে। তাহলে এটা কিন্তু এক পিস আছে, এটা নেকের পোর্শনে কাজ করা হবে, আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। যারা এটা চাচ্ছেন তারা হচ্ছে দ্রুত নিয়ে ফেলবেন। ফাইনালি এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার চলে আসবে। তো ইনশাল্লাহ ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলতে হবে, কারণ হচ্ছে ডিসকাউন্টের প্রোডাক্টগুলি কিন্তু আমাদের থাকে না। আমরা যথেষ্ট চেষ্টা করি ডিসকাউন্টের প্রোডাক্টগুলি সবাইকে দেওয়ার জন্য। ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে শুধুমাত্র ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, অর্ডার করার সুযোগ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।